রহমতুল্লাহ বারকাত। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর এক হাজার একশো চুয়াত্তর। হাদিস ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজ দুই দুই রাকাত করে আদায় করতেন এবং বিতিরের সালাত এক রাকাত আদায় করতেন। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির নামাজ এক রাকাত পড়েছেন। বিতির নামাজ এক রাকাত আছে, তিন রাকাত আছে, পাঁচ রাকাত আছে, সাত রাকাত আছে, এগারো রাকাত আছে। তো দেখুন, বাংলাদেশের এক আলেম সম্মানীয়, আমি যেহেতু আলেমদের বেদাতি আলেম বাদে সমস্ত আলেমদের আমি সম্মানের সঙ্গে বলছি, রেজাউল করিম আবরার, উনি একজন মিথ্যুক। উনি বলেছেন যে বেতে সালাত এক রাকাত নেই, আর মনে হয় উনি দিনকানা, সঠিকভাবে হাদিসটা দেখতে পাননি। তো ভাই আপনি অবশ্যই অবশ্যই সরি মাফ করবেন হুজুর, আপনি দেখবেন বিতে সালাত এক রাকাতও আছে। আপনি বলছেন দুই রাকাতের নিচে কোনো নামাজ নেই, কে বলেছে আপনার? আপনি তাহলে নিঃসন্দেহে কানা, আপনার চশমা দুটো চোখ রয়েছে হতে আরও দুটো চারটে চোখ লাগাবেন, আপনি এটা দেখতে পাননি। ভাই মাযহাবি করতে গিয়ে না আপনি যে রসুলের হাদিসকে অস্বীকার করে বসতেছেন, এত বড় মহান নয়, মহাপাপ, মহা জাহিল আর কেউ হতে পারেন না। এরকম করা ঠিক না। কোরআন সহিহ হাদিসকে প্রাধান্য দিয়ে তারপর মাযহাব বা নন মাযহাব যাই বলেন সেটা করা উচিত।